এবার আসুন একটা হাদিস যে প্রকৃত নিরাপত্তা, শান্তি কোন জায়গায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, তোমাদের কেউ যদি এমন অবস্থায় সকাল করে যে সে নিজ গৃহে নিরাপদ, মানে আপনার বাড়িতে নিরাপদ আছেন, মুআফান ফি জাসাদিহি, শারীরিকভাবে আপনি সুস্থ আছেন, ভালো আছেন, দুই, ইনদাহু কুতু ইয়াউমিহি, এবং আপনার নিকট একদিনের খাবার রিজার্ভ আছে। এই তিনটা নিয়ামত যারা পেয়েছেন, বাড়িতে নিরাপদ, শারীরিক সুস্থতা, বাড়িতে খাবার, এই তিনটা আপনার আছে, তার মানে রাসূল বলছেন যে তাহলে সে যেন পুরো দুনিয়াটাই লাভ করলো। ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া, সে যেন পুরো দুনিয়াটা লাভ করলো। এই হাদিস থেকে আমি যেটা বোঝাতে চাচ্ছি, তিরমিজির হাদিস 2346 নম্বর হাদিস, যে আমরা যদি এটা নিয়ে তিনটা নিশ্চিত করতে পারি, একটা পার্সোনাল একজন ব্যক্তিগতভাবে সে বাড়িতে নিরাপদ, শারীরিক সুস্থতা আছে এবং তার বাড়িতে খাবার আছে, মানে ইনকাম সোর্স আছে, খাবার আছে, তার মানে সে তো নিরাপদ।